Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্টেশন ইউটিউব চ্যানেল থেকে। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে কথা বলবো পাই নেটওয়ার্কের। ভাই অনেকেই প্রশ্ন করেন যে ভাই নয় নাম্বার টাস্কটা কবে ভাই কমপ্লিট হবে, এখন আমরা কি আদৌ কি মাইগ্রেশন পাবো? এই প্রশ্নটা আপনারা করতে করতে ভাই আমাকে এমন একটা দ্বার প্রান্তে নিয়ে গেছেন যেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। তারপরও এই এই বিষয়টা নিয়ে আমি দুইটা ভিডিও আপলোড দিয়েছি। অনেকেই নতুন যারা আসেন তারাই আসলে এই কমেন্টটা করেন, এই ক্ষেত্রে আসলে ভিডিওগুলো তৈরি করা হয়। বাট পুরনো যারা আছেন এই কমেন্টটা তারা করেন না, নতুন যারা আছেন। এখন মূল বিষয় হচ্ছে পুরনো যারা ভিউয়ার্স আছেন তারাও আসলে আমার মেম্বার, নতুন যারা আছেন তারাও মেম্বার। সবার প্রতি আসলে আমার স্টেশন আর ইউটিউব চ্যানেলের সবার প্রতি সহানুভূতি থাকবে। আপনারা যেই হোক, নতুন হোক পুরান হোক, আমাকে কমেন্ট করলে আমি আসলে অ্যান্সার করতে বাধ্য। কারণটা হচ্ছে আমি আপনাদের সুবিধার সুবিধার জন্যই আমার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা। কারণটা হচ্ছে যে আমি নিজস্ব এক সময় অনেক ইউটিউব চ্যানেলের ভিউয়ার ছিলাম, কমেন্ট করলে কোনো অ্যান্সার দিত না বা একটা সলিউশন পেতাম না। এইটা সব জেদ ধরেই আমি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা, যাতে আপনারা এই বিভ্রান্তি না হন। আমাকে কমেন্ট করলে আমি এডমিন দিয়েছি, মডারেটর দিয়েছি, যে কোনো কেউ আপনার প্রশ্নটার অ্যান্সারটা দিবে, হয়তো আমি দিই বা ওরা দেয়, যে কোনো একজন দিবে। এখন বিষয় হচ্ছে যে ভাই আমি কি মাইগ্রেশনটা কি পাবো আদৌ? ভাই মাইগ্রেশনটা আপনি পাবেন এতটুকু পর্যন্ত আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কিন্তু মাইগ্রেশনটা পেতে হলে কিছু শর্ত আছে, শর্তগুলো আপনার মানতে হবে। এটি হচ্ছে মন মূল আপনার টপিক বা ক্রাইটেরিয়া, এটা আপনার ফিল আপ করতে হবে। এই ফিল আপটা যদি করেন সেই ক্ষেত্রে আপনারা এই একেবারে আপনি মাইগ্রেশনটা পেয়ে যাবেন। বাট এই জায়গাতে আপনার মাইগ্রেশনটা কেউ এই জায়গাতে আপনার ঠেকাতে পারবে না। বা অনেক ইউটিউব চ্যানেলরা বলে ভাই আমার কাছে আসে না, মাইগ্রেশন করে দেবে, এই নিয়ম সেই নিয়ম। আসলে এগুলো হচ্ছে এক ধরনের প্রতারক, এদের কাছ থেকে আপনার বিরত থাকবেন। যে ইউটিউব চ্যানেলে মেম্বার বলবে যে ভাই আমার কাছে আসলে মাইগ্রেশনটা করে দিব, বাট কেউ মাইগ্রেশন করার ক্যাপাসিটি নাই। হ্যাঁ, বাট এটা হচ্ছে ভুল কথা, বা সাজেশন দিতে পারে, বাট এই জায়গাতে আপনার ব্যক্তিগতভাবে ব্যক্তিগত পর্যায়ে কেউই কিছু এটা করতে পারবে না। এটা হচ্ছে মেন বিষয়। এখন আমরা মাইগ্রেশনে যদি একটু ব্যালেন্সের উপরে ক্লিক করে চলে যাই, এখন আমি মাইগ্রেশনের পেজে আসলাম। আপনাদের মেন বিষয় হচ্ছে যে ভাই মাইগ্রেশনটা হয় না কেন, আমার সব কিছু কমপ্লিট আছে, মাইগ্রেশনটা হয় না কেন? ভাই আপনার যদি এরকম যদি আপনার মেইন চেকলিস্টের উপরে যদি কোনো টাইম টাইম কাউন্ট যদি না হয়, কথাটা ভালো করে বুঝবেন, যদি এরকম ফ্রেশ থাকে আমার মতো টাইম কাউন্ট না হয়, তারপরে আপনার এক থেকে এই আট নাম্বার টাস্ক পর্যন্ত যদি আপনার কমপ্লিট থাকে, আপনি কিন্তু মাইগ্রেশনটা অটো পেয়ে যাবেন। এই জায়গায় আপনার কিছু করতে হবে না, কারো কাছে যেতে হবে না, বা কারো টিউটোরিয়াল দেখতে হবে না, বা কোনো কিছুই করতে হবে না। আপনার মাইগ্রেশনটা যখন পাবার তখন আপনি অটোভাবে পেয়ে যাবেন। এটা কোম্পানি বা পাই অথরিটি থেকে মাইগ্রেশনটা আপনার করে দিবে। বাট এই জায়গাতে কোনো ভায়া মিডিয়া বা কোনো ভায়া ব্যক্তি আসলে এই জায়গাতে কোনো কিছু করণীয় থাকবে না।
বাট আমি যেরকম আপনাদেরকে বলে বলে দিচ্ছি যে আপনার এক থেকে আট নাম্বার টাস্ক যদি আপনার কমপ্লিট থাকে তো আপনি মাইগ্রেশন পেয়ে যাবেন। শুধু একটাই এই জায়গাতে প্রশ্ন, এই জায়গাতে যদি কোনো টাইম কাউন্ট থাকে তাহলে মনে করবেন আপনার এই কেওয়াইসিটা টেন্টেটিভ অবস্থায় পড়ে গেছে, সেটা হচ্ছে আপনার লাইভনেসের সমস্যা হয়েছে, সেই লাইভনেসটা যদি আপনি ক্লিয়ার করেন তাহলেই আপনি পেয়ে যাবেন। এখন যদি আপনি লাইভনেসটা দিতে ব্যর্থ হন, যদি না হন, সেই ক্ষেত্রে আপনার একটা আপডেট তারা দিয়েছে, সেটা হচ্ছে আপনি দীর্ঘ ছয় মাসের যে টোকেন আপনি মাইন করছেন এই টাইম কাউন্টার পর থেকে আপনি দীর্ঘ ছয় মাস পিছনের ব্যাগের ছয় মাসের ওই দিন থেকে আপনি যেদিন মাইগ্রেশন হবে ওই দিন থেকে আপনি পিছনের ছয় মাসের টোকেন আপনি আপনার ওয়ালেটে আপনি পাবেন। এইটা হচ্ছে তাদের ভাষ্য। এখন আপনাদের মূল ভাষ্য হচ্ছে যে ভাই আমি মাইগ্রেশনটা কি আদৌ পাবো? হ্যাঁ, আপনি পাবেন, এটা সত্য। যারা KYC সব কিছু অ্যাপ্রুভ করেনি তারাও কিন্তু এই মাইগ্রেশনটা কিন্তু আপনারা পাবেন। সেটা হচ্ছে দীর্ঘ ছয় মাসের আপনারা এই মাইগ্রেশনটা কিন্তু এই জায়গাতে পাবেন বা টোকেনগুলো কিন্তু আপনারা পাবেন। দেখা যাচ্ছে অনেকেই এই জায়গাতে দুই বছর, তিন বছর, চার বছর কাজ করছেন। আপনাদের এরকম যদি সমস্যা হয় আপনি শুধু ছয় মাসের টোকেন পাবেন, আর বাকি যে দীর্ঘদিন যাবৎ যে কাজ করছেন সেই কাজের টোকেনগুলো কিন্তু আপনি কখনোই পাবেন না তাদের ভাষ্য অনুযায়ী। এখন এটা হচ্ছে মাইনিং প্রজেক্ট, চাইবে না পাই অথরিটি আপনাদেরকে বাদ দিতে বা কোনো ওয়েদার তারা বাদ দেওয়ার পসিবিলিটি নাই হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট, বা বাদ দিবে না। অথচ তারা একটা রুলস রেজুলেশন করে আপনাকে কিছু হইলেও আপনাকে দিবে। কারণটা হচ্ছে যে পাই হচ্ছে ডিজিটাল কারেন্সি। আপনারা যদি এর আগের দুইটা আপডেট দেখেন সেটা হচ্ছে যে Pi Network কিন্তু তাদের নিজস্ব একটা এক্সচেঞ্জ লঞ্চ করতে যাচ্ছে। কারণটা হচ্ছে যে সব কিছুই কিন্তু আমাদের সুবিধার্থের জন্য, আমাদের কমিউনিটির জন্য, এবং তাদের নিজস্ব একটা কাজ আছে, সেটা হচ্ছে তারা বিজনেস করবে মানুষ দিয়ে। এটা হচ্ছে মেন বিষয়। তারা ওই জায়গা থেকে কিছু প্রফিট নেবে, আমাদেরকেও দিবে, এটাই হচ্ছে মেন বিষয়। তারা মানিটা হচ্ছে যে একটা নতুন কারেন্সি লঞ্চ করবে আমাদের মাধ্যমে, এবং আমাদের বেনিফিট কী হবে, আমরা ফ্রিতে মাইনিং করে যে টোকেনগুলো রাখছি এইটার থেকে আমরা কিন্তু বেনিফিটটা পাবো। এখন আমাদের যদি এই জায়গা থেকে বাদ দিয়ে দেয় সেই ক্ষেত্রে কিন্তু তারা এই জায়গাতে বেনিফিটের আওতায় থেকে তারা নিজের সব নিজেরাও বঞ্চিত হলো, আমাদের বঞ্চিত করলো। বাট তারা কিন্তু কোনো কমিউনিটি চাইবে না যে একটা মানুষকে তারা বঞ্চিত করবে বা তাদের নিজস্ব কমিউনিটি হাতছাড়া করতে। কারণটা হচ্ছে একজন মানুষ যদি এই জায়গা থেকে কমিউনিটি থেকে বের হয়ে যায় সেই ক্ষেত্রে ওই মানুষটা কিন্তু এই কমিউনিটিতে আসবে না, তাদের একজন গ্রাহক কমে গেল, এটাও তারা চিন্তাভাবনা করবে। এটা যদি পরবর্তীতে তারা মানবিক দিক থেকে রেজিস্টার্ড করে দেয় সেটা হচ্ছে ভালো দিক। এখন আমাদের এই আপনাদের নয় নম্বর টাস্ক যেটা আছে এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। এখন মূল বিষয় হচ্ছে এটা কবে পেতে পারেন, এটা যে কোনো সময় আপনি যে কোনো টাইমে পেয়ে যেতে পারেন। আপনার এই রুলস রেগুলেশন যদি কমপ্লিট থেকে আপনি যে কোনো সময় পেয়ে যেতে পারবেন। এটা নিয়ে আপনার কোথাও যেতে হবে না, এটা নিয়ে কোনো টেনশন নাই। ইউটিউবে ভিডিও দেখবেন, এটা সত্য। কারণটা হচ্ছে খোঁজ খবর নেওয়াটা ভালো। কোনো একটা আপডেট কোনো সময় জরুরি সময় আপনি দেখবেন না, এটা ক্ষতির মুখে পড়তে পারেন। এটা না করে আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যে কোনো সময় আপডেট আসলে আপনাদের আপডেট জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।